বুদ্ধ,শঙ্কর ও চৈতন্য। সুকঠোর ব্রহ্মচর্যপরায়ণ বুদ্ধদেব নিজ শিষ্যদের কঠোর অনুশাসনে উদ্বুদ্ধ করলেন। শিষ্য আনন্দের প্রশ্নের উত্তরে তিনি নারী সম্পর্কে বিধান দিলেন। অদর্শন, অনালাপ, উপস্থাপন। নারী মুখ দর্শন করবে না, দর্শন নেহাত হলে আলাপ করবে না। দর্শন আলাপ নেহাত যদি করতেই হয় তখন নারী মুখে নিজ মাতৃমুখ উপস্থাপিত করতে হবে। অর্থাৎ এই নারী যেন আমারই মা জননী, এরকম ধ্যান চালাতে হয়। ব্রহ্মচর্য সাধনা প্রসঙ্গে আজও এই বিধান সবিশেষ সত্য ও কার্যকর। নৈষ্ঠিক ব্রহ্মচারী ও সন্ন্যাসী প্রবর রূপে আচার্য শঙ্কর সাধু সমাজে চিরপূজ্য। ব্রহ্মচর্যের বলে বলিয়ান হয়ে কি সব অসম্ভব কাজই না জীবনে অবলীলাক্রমে নিষ্পন্ন করেছেন। 7 বৎসর বয়সের মধ্যে বেদাদি সমস্ত শাস্ত্র তার কণ্ঠস্থ এবং অধিগত। পদব্রজে সারা ভারতবর্ষ পর্যটন করে সনাতন হিন্দু ধর্মের আদর্শ সুপ্রতিষ্ঠিত করে যান এই মুকুটবিহীন সম্রাট। ব্রহ্মচর্যনিষ্ঠ এক মহান সাধু সংঘ তিনি প্রতিষ্ঠা করে যান, যে আদর্শ ধারা আজও শত শত মঠ আশ্রমে অনুসরণের প্রয়াস চলেছে। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রহ্মচর্যের মহিমা লোক সমাজে তুলে ধরার জন্য নিজ গৃহ দ্বার পরিত্যাগ করে সন্ন্যাস নিলেন এবং সংঘের পবিত্রতা বিধানে তিনি প্রকৃতি সম্ভাষণের লঘু দোষে শিষ্যকে গুরুদণ্ড প্রদান করেন। পরমেশ্বরকে দেহ, মন, আত্মা দিয়ে কিভাবে একান্তভাবে ভালোবাসা যায়, এই ইতিবাচক দিকটি ত্যাগ ও সংযমের নেতিবাচক দিকটির পাশাপাশি রেখে তিনি সাধন জীবনে উভয়ের সার্থক ও সমুজ্জ্বল সমন্বয় সাধন করলেন। পাঠ করলাম ব্রহ্মচর্য ও বিভিন্ন মহাপুরুষ সম্পর্কে। মূল বিষয় বুদ্ধ,শঙ্কর ও চৈতন্য। ব্রহ্মচর্য বিজ্ঞান গ্রন্থের সৌজন্যে। ধন্যবাদ।